Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওর মধ্যে তোমরা গোল্ডের সব রকম গহনার প্রায় ডিজাইনস দেখতে পাবে। যেমন সোনা বাঁধানো শাখা, পলা, নোহা বাঁধানো দেখাবো, কিছু নেকলেসের ডিজাইনস দেখাবো, ইয়াররিংসের ডিজাইনস, মান্তাসার ডিজাইনস, এ টু জেড সব রকম ডিজাইনস দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি যে যে ডিজাইনসই খোঁজো না কেন তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর গহনার ডিজাইনস। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।